আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। Best house group of Bangladesh offer sale গ্রুপের পক্ষ থেকে আমি নিস্তান আহমেদ। ভাইরে ভাই, আজকে এমন তিনটে সেটিং দেখাবো যেই তিনটে সেটিং আপনার মোবাইলে করে রাখলে বিরক্তকর অ্যাড, যার কারণে মোবাইল চালাতে ইচ্ছা করে না। আমার দেখানো তিনটা সেটিং যদি আপনি করে রাখেন ইনশাআল্লাহ আপনার মোবাইলে অ্যাড আসবে না। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। মোবাইলে বিরক্তকর অ্যাড বন্ধ করার জন্য তিনটা গুরুত্বপূর্ণ সেটিংস। এর মধ্যে প্রথম নম্বর সেটিংস, আপনার মোবাইল থেকে জিমেল অ্যাপে প্রবেশ করুন। জিমেল অ্যাপে প্রবেশ করে ডান পাশে প্রোফাইল আইকনে ক্লিক করুন। Manage your Google account option অপশনে যান। এখান থেকে ডাটা অ্যান্ড প্রাইভেসি সিলেক্ট করুন। একটু নিচের দিকে স্ক্রল করুন, স্ক্রল করে পেয়ে যাবেন মাই অ্যাড সেন্টার, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন পার্সোনালাইজ অ্যাডস, এটা অন করা আছে, এটাকে অফ করতে হবে। অফ করার জন্য এখানে অনে ক্লিক করুন। নিচের দিকে দেখুন টার্ন অফ আছে, এখানে ক্লিক করুন। এরপর গট it, এখানে ক্লিক করুন। অপশনটি দেখেন বন্ধ হয়ে গেছে। দুই নম্বর সেটিংস, আপনার মোবাইল থেকে সেটিংস সেটিংসে চলে যান। নিচের দিকে একটু স্ক্রল করলে পেয়ে যাবেন প্রাইভেসি, এখানে ক্লিক করুন। নিচের দিকে একটু স্ক্রল করেন, আবার স্ক্রল করেন, আবার স্ক্রল করলে পেয়ে যাবেন অ্যাডস, এ ডি এস, এখানে ক্লিক করুন। চলে আসছে, এখানে দুইটা অপশন চলে আসছে। ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি, দুই নম্বরটা সিলেক্ট করুন, অ্যাডভার্টাইজিং আইডি ডিলিট করে দিন। জেড দুইটা দুই নম্বরটা শেষ। এখন চলুন তিন নম্বর সেটিংসটা দেখাই। তিন নম্বর সেটিংস করার জন্য সেটিং অপশনে যান, উপর সার্চ বারে সার্চ করেন ডিএনএস। দেখেন দেখেন এখানে চলে আসছে প্রাইভেট ডিএনএস, এখানে ক্লিক করুন। নিচে দেখুন আবারও চলে আসছে প্রাইভেট ডিএনএস, এখানে ক্লিক করে দিন। প্রাইভেট ডিএনএস ডিএনএসে ক্লিক করার পরে নিচে তিনটা অপশন থেকে আপনাদের অফ অথবা অটোমেটিক সিলেক্ট থাকতে পারে। আপনার নিচে প্রাইভেট ডিএনএস এখানে সিলেক্ট করুন। এটা সিলেক্ট করে নিচে কাস্টম অপশন থাকবে, সেই জায়গায় আপনারা লিখে দেবেন, আমি যেই লেখাটা লিখেছি হুবহু এই লেখাটা লিখে দেবেন ছোটো হাতের।
D N S dot AdGuard dot com এই লেখাটা লিখে নিচে সেভ অপশনে সেভ করে দিন। ইনশাল্লাহ এই লেখাটা সেভ করার পরে এই তিনটা সেটিংস আপনি অফ করার পরে আশা করি নাইনটি নাইন পারসেন্ট আপনার অ্যাড চলে আস চলে যাবে। হ্যাঁ, আমার বিরক্তকর অ্যাড আসবে না। আমরা সাধারণত বেশিরভাগই আমাদের ক্লোন অ্যাপসগুলো ব্যবহার করি, যেগুলোতে অ্যাড আসার কারণে অনেক বিরক্ত হয়, আমরা ক্লোন করতে পারি না। হ্যাঁ, এই অ্যাডটা ইনশাল্লাহ আর আসবে না। প্রিয় বন্ধুরা, আরেকটা জিনিস বলতেছি, যেটা হলো এখন বর্তমানে আমাদের বিকাশের সমস্যা হচ্ছে যে বিকাশ যা ক্লোন করছি এই সমস্যাটা দেখা যাচ্ছে, এটার সমাধান আমরা ভিডিও দিয়ে দিচ্ছি আমাদের টেলিগ্রাম চ্যানেল চ্যানেলে। আপনারা টেলিগ্রাম চ্যানেলটা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। হুম, অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হয়ে যাবেন। আশা করি ফ্রিতে অনেক আপডেট আপনারা পেয়ে যাবেন এই গ্রুপে। আর কথা না বাড়িয়ে ভিডিও এই পর্যন্তই রইল। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটা দেখে একটু উপকার হয়ে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের জন্য বিদায় নিলাম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।